আমার কালাম ভাই আইসুন পুরান সিরাজপুর ঘুরানিত, তাই কইরা যে আও তোমার বাড়িতে আইছে যে তোমার গাঁওখান দেখিয়া যাই দেনে, তাই লইয়া বার হইছে বেড়ানিত। ইতারও ভালো লাগেননি?
ভালো লাগে, প্রকৃতিটা খুব ভালো, এলাকাটা খুব ভালো লাগে, শান্তশিষ্ট পরিবেশ, নিরিবিলি পরিবেশ, একটা ভালো একটা ইমেজ আইছে, ভালো একটা ফোকাস আইছে।
সুন্দর আছে না নি? তো যাও, কিতা খবর সবরতে আর
তো ভাই আছি ভালো,
বেড়ানিত আইসর বা খুশি হয়েছে।
Thank you.
ই আমরা ঈদগা বা
আয় বাহ, ঈদগাহ ঈদগাহ আমরা
আর বাজু আমরা আটিয়া দেখ মনে আর আইসলাই নি না উফাইলা।
আয় ও ফার্স্ট আইছে।
আচ্ছা তো সুন্দর আছে আমরা রিবাজু সাইরবাই খেতুত ও ও যে ধরায় না ও সাইডে ও খোলার গাছ সোতা, এর বাদে গাং ও যে বাসিয়া নদী যে একটা ও বাজু বাইগা সুরমাত লাগছে
হুম আয় আয় বুঝছি। তো এটা দেখা যায় তোমার, আমি আইছি তোমার বর্ডার সাইড আইছি, বর্ডার সাইড আইছি,
গাং। বিশ্বনাথর ইয়ে বর্ডার আমরা বাদে বাই ফুবে দিয়ে আর লালা বাজারের ও সাইড বাজু খালি আওর আর কিছু নাই।
বর্ডার সাইড, ইন্ডিয়ার বর্ডার সাইড I, বিশ্বনাথের বর্ডার, ও বিশ্বনাথের বর্ডার সাইড, টাঙ্গুয়ার ওর।
কালাম ভাই আগুয়া দেখিলাও, দেখিয়া ও বাজু যাইমু কিনা
এটা খুব সুন্দর।
এবার ঈদ আইবা নমাজ পড়ি লিবাই না আমরা লগে। হ্যাঁ এ পাক্কা মানুষ হইন রব খুলিয়া আমাইয়া দেখতে পারবা, কোনো অসুবিধা নাই, তালা মারা থাকে না তো।
এটা শান্তশিষ্ট পরিবেশ,
শান্তশিষ্ট পরিবেশ না নি?
শান্তশিষ্ট খুব সুন্দর
ও যে ঈদগার পিছে দেখায় না ও গ্রাম নতুন সিরাজপুর
ও ঠিক আছে, খুব সুন্দর।
হয়, ও সারা
এটা এসি লাগাইলি, এসি বাতাসও লাগে, বালা এটা ওয়েদার, বালা এটা ওয়েদার আছে।
বাতাস লাগেনি, বাতাস এসে লাগে ও আজ নতুন সিরাজপুরের পারে রজবপুর পরে সাজিরগাঁও।
আল্লাহ আয় আয়া সাজের গাঁও
হ্যাঁ আর ও যে উত্তর সাইডে দিয়ে ও সাইড ঠেংরা, ও যে টাওয়ার দেখায় না নি ও সাইড ঠেংরা সাইড, আর ও যে টুকরখান দিয়ে শিমুলতলা ও সাইডে দিয়ে ও কোনা বাই একটা, আর ও সাইডে দিয়ে তো ফালাইয়া আইসো উত্তর ধর্মদা বাউনপুর ও সাইডে, ও সাইডে ও দেখো ওখান থেকে উবাইলেও খারিকোনার বাঙ্গা ফুল দেখতে পারবা, ও কোনা বাই দেখা যাইব।
টেংরানি আয় ধর্মবানপুর।
শীতের সময় একদিন সফর করলাম, এটা লম্বা সময় লিয়ে আইতে হইব।
লম্বা লম্বা সময় লইয়া আইবাই। আপনারে আর আই দিলাম ক্যামেরা আইস। সালাম আলাইকুম, বালা আছেন নি?
আসসালামু আলাইকুম।
কিতা করবা আছেন নি বালা? না ও আইছেন আমার ভাই তাই কইরা তোমার তোমার গাঁও আটিয়া দেখিয়া যাই।
আমার ভাও গরম লাগে বেশি, আমি বইতে পারলাম না।
তার যাক আল্লাহর আল্লাহ। সালাম আলাইকুম। আজকে রোহিত তুলছে বা বেতালা
পানি হইলে না তো অনেক গেলাম এখন
তো তোমরা রিবাই আছে নি? বনুন আছে নি?
এ কিটা হোক ভাই তা দেখা পাই না গেলে বন বন তো গরু বাবা তুমি একটা গরু।
আছে না নি? আজকে রোহিত যে তেজ রব বেশি সময় উবাইল যাইতো না কালাম ভাই।
হয় তেজ বেশি, তেজ বেশি, আস্তে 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 তেজ হয়ে যাবে।
বেশি নি? আইও যে কিতা হরতাই আর
হ্যাঁ, তোমার আসলাম কে ফেডা বাহর আজকে কে বা করিও
ও ক্যাপ একটা বাহর মনে গিয়া
কোশ্চেন বা করিও সাইন কে ফেডা।
আমার বাতিজা ফয়েজ। চা বেটা চায় না। এটা আমরা প্রাইমারি স্কুল। ইধারও ভালো লাগে নি আটিয়া। ইও এদিন পাক্কা ঠান্ডা আছিল, আজকে একটু গরম ফেলাই দিছে জানি। যাও আর ওবাই পারি যেমন ওবাই গেট আর একটা আছে, দুইটা গেট দুই সাইডে দিয়ে আইতে পারবে
ঠিক আছে। মাসা নেই, মাসা
না। এটা খালি মসজিদ, ও সাইড মসজিদ আর ও সাইড হইল যে হুজুর তা হইন, ও বাজু মক্তব আছে ফোরানির, ও অজুখানা ভিতরে আছে, ওয়াশরুম খোলা আছে, ভিতরে প্রসাব করারও জায়গা আছে।
মসজিদ আর ফরান সুন্দর আছে। ঠিক আছে, ঠিক আছে, ওই সুন্দর জিনিস। ইয়া আল্লাহ,
আসুন তারা ভিতরে আসুন, জোরের টাইম হয়ে যায় তো। যাও ও সাইড থেকে আইই গাংপারও যাইতাই নি? আইও
আইবি গিয়া
আইও।
সেটা হলো যাইতাম যাইতাম।
আমরা উদলা উদলা বিশ্বের মানুষে দেখো যে আমরা শরম করবো।
ভিডিও ফটোর কোনো কারবার আমার কাছে নাই, কোনো তেল লুকাই এনে নিয়ে।
হ্যাঁ আল্লাহ এটা পারে না, এটা পারে না, আল্লাহ মারবে, আল্লাহ মারবে, এটা পারে না, পারে না, আল্লাহ মারবে, আল্লাহ মারবে, এটা পারে না।
আচ্ছা, এটা হইলো জাকিরের দোকান। তরকারি কিতা আছে? কারেন্ট নাই নি? আমার কালাম ভাই গাংফার দেখাতে ইচ্ছেন। তুমি যাইতাই নি এবারে গাঙ্গর নো?
দেখি লাইলাম
আইও, দেখিয়া যাইবা কিনে ভাই। আমরা সাইডে ভাই গেলে খালি তুমি ওখন ধান খেত দেখবা না নি?
খালি দান তো ধান খেতার সময় বা আয়
অনেক তো ধান খেতর সময় না নি। আর আমরা গ্রাম পড়ে গেছে এমন এক জায়গাত না নি, সাইডে ভাই বন আওর আর মাঝখানেও আমরা পানির সময় এলে হইবা এক দ্বীপ আছি আমরা।
আয় আয়
ফানিত আইতে হইবা তুমি, তো তুমি অনে আইতে হইবা, শীত আইতে হইবা না নি?
পানি তাই মনে
এক চক্কর আর ফানিত এক চক্কর আইবা।
শীত শীত চক্ক পানি তো চক্ক আমার লাগবো।
আর তো আর ঈদে পড়বি অনে আইতে হইবা, যেহেতু চিনি লিছো আইবা।
হ্যাঁ
হ্যাঁ,
ট্রেনের লাগাইছি না, ভালো সুন্দর জানি ট্রেনের গ্লাস আনতাম,
ও না, এমনি সুন্দর লাগে বা তোমার সাদা শার্ট
ট্রেনে আপনার লাগে এই জুতো এখানে আনছি সাউথ থেকে ফ্যান ওইটা নয়া গেঞ্জি নয় সপ্তাহ লিয়ে এলাম।
বড় সুন্দর লাগে আইস তো, সুন্দর আছে সবটা।
ঘর।
হয়, কেন হইলো আমরা মেশিন কর কেন আগে ধান বাঙ্গানি হইতো না, অবশ্য এটা নাই,
হ্যাঁ
তোর বাদেও আছে তারা ধান শুকাইন থইন হয় ন বাচ্চা নিতে খেলাইন, আমরাও খেলছি ফুরু থাকতে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এই সাইডে খোলা বানাই জানি ধান কাটা সময় খোলা বানাই
এখন আছে ধান শুকাইন, ও খোলার খামও ব্যবহার হয় এখন।
হ্যাঁ বাংলাদেশে ফেসবুকে চাইও না তুমি লন্ডন এবার দেখ বুঝছো নি?
আমরা গ্রামের সব কবরস্থান নানি ও গাংফারও সারাও দুই একটা আছে হৌ সাইডে না, সারাও আমরা ও এক লাইনে ও রাস্তায় দুই সাইডে দিয়ে তুমি পাইবা।
হুম বুঝছি, সুন্দর হয়েছে। হ্যাঁ ও সাইডে বুঝছি জায়গা তো তোমার আমরা লসি বলা।
আর ও দেখো সামান্য জায়গা আগুয়াই গেলেও গাঙও ধরেন টাওয়ার, টাওয়ার আবার হৌ সাইডে রাস্তার হৌ সাইডে ঠেংরাত পড়ছে, ও দো ঠেংরা জিগা ওই ও তো ঠেংরা দি ঈদগাহ দেখা যায়।
আয় ও ভাই ট্যাংরা ট্যাংরা গেছিলাম খেলাতে ছিলাম আক্কা আগে
ও দেখো আছে,
তো ট্যাংরা আইলে মানুষ কমে দিয়ে আইন ও বাই দিয়ে যাওয়া লাগে ও রাস্তা আইয়া খেলা যাচ্ছে না আবার গেছে বার না আগর বার আইয়া খেলা আমরা ঘরে এটা বুঝছি।
ও তো তারার ও রাস্তা, ও তো গাঙ্গর ও সাইডে রাস্তা আছে, ও রাস্তায় bishwanath তারা যাওয়া আওয়া করেন। তাও গাং দেখি আই আইও গাং দেখি নাইবা নো ধরো ইয় নাই, ব্রিজ নাই তো এ লাগি এই রাস্তা আমরা ব্যবহার করতে পারি না।
তো তোমার তার রাস্তা দুইটা পড়ছে গেছিলাম করে ধরো bishwanath ও ইয়ে
আচ্ছা, ও দেখো ও হইল গাং,
বুঝছি।
ও তো সাইড ঠেংরাও না রে।
ইয়া
দেখো গাং এইবার যাইতাম কিলা নাই তো তোমারে আরো দেখাইলাম মনে লামিয়া।
গান তো দেখি ফানি কমে গেছে, মানে ফানি কমে গেছে এখানে। ফার আছে, ফার তো হয়েছে কি নাই আর কোন দিকে কম।
হয় ও সাইড ফাঁস কমে গেছে আর অন্যান্য রাস্তা ভাঙ্গিয়া বেশি গাঙ্গল আমি গেছে লাগি এখান ফাঁস কম দেখা।
ও
ও সাইডে দিয়ে গেলে বাবাই গেলে তুমি নাই ভাই ফুল নাই।
ফুল নাই না নি ফুল ইফারে এবার ফুল নাই।
তোর যে গাড়ি যার এটা bishwanath যাইব, ও যে উপজেলার ওখানে যে স্ট্যান্ড, ও স্ট্যান্ড থেকে তারা আবার যাতায়াত করেন।
বুঝছি। বুঝছি। সে তো আর জিও নাই, ফান নাই।
আছে ও সাইডে দিয়ে চেঁচাবাসের ফুল আছে, ও সাইডে দিয়েও যে বাগমারার ওখানেও আছে মারা যায়।
হ্যাঁ বড়ি মারা যায় নি।
আবার ও রজপুরের ওখানেও, রজপুরের ওখানেও ভাই মাঝে মাঝে যার সময় আছে ভাই তো আর অসুবিধা নাই।
বড়ি বাইন নেই না, বড়ি বাইন। হ্যাঁ
ও তো দেখো না কাটা পালাই আছে মাছ মারবো, ধরো হিসা নিষেধ, এমনি তুমি জাল জাল দি বা বড়ি দি জালেও দরিয়া খাইতে পারবে না, সমস্যা নাই।
বুঝছি, বড়ি বাইতে পারবা। দূর দূরান্তেই মারলেও সমস্যা নাই।
আটো চলো।
আর আমি মামরা একদিন লই আমার বড়ি হয়ে যাবা। তাই খালি এখন বড়ি বাইতে বুঝছি।
রোজুকে ওকে দরিলছে নি খুব দেখো রে ভাই, বাদে বিপদি করবাই না, আমারে জুকে ধরছে না,
দেখো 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 চেক করো। তোমার ধরতো না, তোমার তো আমার তো ফ্যান ফিনলে সমস্যা তো না।
ওই ফ্যান ফিরলে জুকে ধরে কেন আসা
মনে করে দৌড়িচ্ছে এবারে।
দেহ ছুটাও।
ওরো কোনো দৌড়িচ্ছে।
যাই হোক আমরা ওনে বাড়িতে যাই কিনা নিবা কালাম ভাই। আজ তো রো বাক্কা আঠিলিস রো আঠিয়া হেরান হয়ে গেছো না নি?
ওই এবার যাই গে।
আজকে কত সময় জিরাইলি ভাই বাড়িত গিয়া না নি? আর কোনোবাই যাইতে নি আটাত? ও দেখো ও না আমার ব্যাপারী বেটার বাড়ি যাইতাই নি? ও যে বাড়ি ওটা
আর তুমি একজন লইতো না, গেলে তারা বাড়িতে না কিন্তু।
তার আইও বাড়ি যাই গিয়ে। আমার ভাই হিসাবে অত কষ্ট কর ইয়া আমার উদ্র না,
ওই ওই ওটা কষ্ট করো, বিশেষ করতে পারে না কষ্ট।
আগে তো কম করতাই অনেক। ও
এটা চাইও সারবে ফেসবুক, আমি বুঝি আর তোর বাট পালা না, তোর সবসময় ফেসবুক মিলে এটা করিস না,
না না তা মানুষে দেখবা নে কষ্ট করাই রবো।
কষ্ট কর না দেখো।
দিবা পর্যটক হলে আপনার হেল্প করবা, পর্যটক হলে।
ওরে আচ্ছা খাইলা ওই আমার চাচার করে ভাই টেকা লইতো নাই তোমার কাছ থেকে। এটা ঠান্ডা জেলারে রাখি
হাফ লিটার ছুটে ফেললো। পাওয়ার বাজে, পাওয়ার বাজে দিলাম।
খাও, তোমার যেটা ভালো লাগে
পাওয়ার
দিলা। মাত্র কিতা করছস, ঘুম থেকে উঠি আইছস না নি?
না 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 না,
হ্যাঁ ভাই চা এই
মামা।
কোন গিয়া ঘাস তুলছ
I know your village.
ইংলিশে নি কইলাও কোনটা ইয়া ইয়া না
Yeah. समझ गया, कुछ नहीं बात, समझ गया समझ गया समझ गया।
যাও
लेकिन से अच्छा लगता है। भाग रहे नहीं थे सब कर रहा।
আহিদ।
ও দিয়ে আমরা গেছিলাম মানে তো এবার তো কোনা কোনে গেলেও তুমি খান্দা ওবাই দিকে ওবাই দিকে ওবাই দিকে লাগে ওবাই খান্দা তুই ওবাই খান্দা তুই।
ও তো হয় ও তো গাছ পাক্কা দূরেই আছে এখান থেকে, পাক্কা সময়েরও দরকার আটিয়া যাওয়া।
হ্যাঁ চাচার নম্বর নিবা গাউর
ও কালাম ভাই ওনে রাখাল গাছের তলে আইছে জানিবা।
আবার পড়ে গেছে। ওলা যে বড় গাছ এটা।
এটা খাটলি বট লগে কদমও আছে।
ও এটা কাটলে বটো নাই কদম আছে। ও লাগে কদম দিতে পাতা পড়ে তো ফড়িয়া ফড়িয়া জয়
মিক্স হয়ে গেছে, ও মিক্স হয়ে গেছে এক দুই জাত গাছ।
কত পাতা পড়ে এটা।
ডাল হল দেখায়নি কত বিশাল বিশাল ডাল হল। তোমরা গাঁৱত আছে নীলা বড় গাছ আছে কটা?
আমরা গাঁৱত আগে আসছিলাম কোন না এটা খাটিয়ে দিছে।
তা ডরাউরাও নি বড় গাছ উছ দেখলে ডরাইও না ইতা।
না না ইটা ইটা ডরাই না আল্লাহ, আমি কত জায়গাত গেছি, তুমি আমার নানা, তোমার আমার নানা বাড়ি নিমুনি আর আমার ফুফুর বাড়ি নিমু নিমু রে বা।
ও তুমি তো বহুত জানো বা ফির সাহেব কালাম তো এমনি হইছ না নানি?
ও বহুত হিসাব লইয়া গেছি, এখনো ধ্যান করলে 6 মাইল 7 মাইল কইতাম পারব।
হ্যাঁ আচ্ছা তে যাও না দিয়ানো 6-7 মাইল এরিয়া তোমার নেটওয়ার্কের ভিতরে আই হয় না নি?
আয় পুরা আইয়ে।
তো তোমার রেঞ্জ বাক্কা লম্বা রেঞ্জ বা 6-7 কিলোমিটার রেঞ্জ একবারে।
ও সেই রে বা বেল্লতো দেখি আছে, বা বেল্লত দেখি আছে।
হ্যাঁ
এখান কিতা, এখান কিতা আলফারাম আলবারাকা এগ্রো ফার্ম।
এটা আলবারাকা এগ্রো ফার্ম।
যে গরু কত বিক্রি হয়?
এটা গরু বলতে গরু তারা মনে হয় এখন তুলছে না, কিছু আশ আছে বা অন্য অন্য প্রজেক্ট এখনো শুরু হয়েছে।
না গরু তো আমরা সারা জায়গা থেকে কিনে গিয়া কিনিয়া খাবার দেয় জোর দেয়।
তারা ধীরে ধীরে আরো বোধটা করবা, এর প্ল্যান আছে। তো তোমার কিতা খবর সবর আর ভালো লাগছে নি আটিয়া উঠিয়া?
তাই ভালো লাগছে, ভালো এলাকা আয় চিন্তা ভাবনা আছে, পয়সা থাকলে পয়সার দরকার, ওগুলা ডোনার দেখিয়া হও দিলে ভালো হইব, একটু ডোনার দিলে হেল্প করলে ফার্ম টার্ম করলাম, ফিশারি ফিশারি করলাম, তাহলে ভালো হইব।
ফার্ম উরম করার চিন্তা ভাবনা আছেন? তো পয়সার দরকার, হ্যাঁ বালা ডোনার দেখো, দেখিয়া পয়সা কালেক্ট করো, করিয়া ব্যবসা করো। ভগবান আল্লাহ ব্যবস্থা করিয়া দেখা।
আর কত টাকা ইনকাম করবাই তুমি? আমি তো আমার তো মাথায় ওটা গেলে কত ডলার তুমি শুনে আনরাই, আমি তো চিন্তা আছি বুঝছো নি, চিন্তা তো ওটা অর্ধেক আমারে দিও যাও পা বুঝছো নি, অর্ধেক দিও আমারে শরিক করিও নাইলে কিন্তু টাকা আইয়া আর আমারে লইয়া তুমি আমারে লইয়া তো আজকে তুমি ডলার ইনকাম করা যাই কি।
কোনটা তুমি মানুষ মারিলি বাইরে ভাই, তুমি মানুষ ও নাই নি, ও দেখো যে ভাই এবার দেয়ার না, এখানেও যে কোনা দেখা, এখান বাগমারা দেখা যার বাগমারা গ্রাম আর কি, ঠেংরার একটা ইটা জানি না গ্রামের নাম হলা।
ওই বাড়ি কার? ও কিতা কথা বাঘমারা বলতে কেন কেন বাঘ এটা বাঘ মারছিলেন নাকি? আর তোমার তা নেই।
ও দেখায়নি এই সাইড গাঙ্গিনা ফার কইনি কেন?
তোমার তো জানি ফুটবল খেলার মাঠ দেখাইছিল ওই দিন আগে না তোমার দেখছিলাম, এটা কোন খেলার?
ফুটবল খেলার মাঠ
ওই যে খেলার ও একটা নেই ছোটো মাঠ এটা
এটা তো ওই যে অন্য একটা আছে ছোটো, আবার ও যে আমরা বাড়ির খান্দার এখান আছে বা গাংফারও বড় মাঠ করা হয়, ওই যে গাংফারও গেছিলাম, গাঙ্গর ফারও বড় মাঠ করা হয় ইয়র খেলার, ফুটবল ক্রিকেট বা বিভিন্ন জাতের খেলার ও বাজু তো খেলতা।
আর খেলা হয় না ওখানে বড় মাঠ।
তো চলো আমরা আটিলাই।
যাই সকালে ঘুম থেকে উঠতাম আসেন বারবার যাইতাম আর মুখে কিতা আর আমি আর আমি যে করিলাই
আইও আইও রে মনা, আইও আইও, সোজা আইও আইও আইও, পেরি পেরি করিও নাও, যাও তুমি কই দিতাই আছে কিতা রে, আসছ কিতা?
আচ্ছা আচ্ছা ও গিয়া দিলাম
ওই ও দেখো, ওটা হইল রাখাল গাছ, রাখাল গাছ, ও যে গাছ ওটা,
ওখানে কি তারাল গেছে। আর ও যে সঞ্জলের যে দেখা যায় সনুরাই কেন কেন বলছি
এটা তো সনুরা বা, এটা বটিয়া হয়ে গেছে, মানুষের খেতুত করেন নাই লাগি। যাও গাছ, গাছের খান্দাত যাইতে নি গিয়া ফটোটো তুলতাই নি, তুলো দেখিও কোনটা লাগে ওকে যদি রে পাইতে আমি জানি না।
আলান জায়গাটা খুব সুন্দর বিচ।
ও যে দেখায়নি বড় বিল্ডিং একটা, ও যে লালাবাজার পুলিশ ক্যাম্প, ওটা আমরা রিবাই তখন থেকে সোজা দেখা যায়।
খান্দাত দিবা ও দাদা পুলিশ কেমনি এটা লাগে ঠিক আছে
পুলিশ ক্যাম্প বাজু খালি, এর বাইরে আর তুমি এই বাজুত কিচ্ছু দেখতাই নাই।
হইতে হইতে হচ্ছে
আইও রে ভাই,
না না
তার বাড়ি বৈরাগী বাজার,
বুঝতে গেছে কোন গ্রাম বা
ও বাজারও বাসা
কিতা করবো বেটা বলে ও ভাই আর কোনো বাড়ি আমি জানি এত কি বাড়ি আইলো বইরে বাজার নেই তো চিনছি তো ও
না, বৈরাগী বাজার তো ভাই আওয়া যাওয়া লাগে, তুমি হয়তো দেখো সাইডে লাগে।
এই তো
তো ঘুরিয়া গেরিয়া ভালো লাগছে নি বা কালাম ভাই?
বালা
সারা তো আর ভিডিও করা সম্ভব হইছে না, সুন্দর লাগছে না নি?
হয় ঠিক আছে আর কদিন আইব ইনশাআল্লাহ সমাপ্তি ঘোষণা হইল হয়।
তাই ভাই একদিন আর একদিন ইনশাল্লাহ। তো আজকের মতো ওখানেও তুমি ঘোষণা করে লিছো। আচ্ছা, আল্লাহ হাফিজ।